এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবেন এবং পরিবার নিয়ে দেখবেন না। ধন্যবাদ।
তোর বাড়ির লোক তোর জন্য মেয়ে দেখতে গিয়েছিল, তা মেয়ে কি তোর পছন্দ হয়েছে নাকি?
বা আমার পছন্দ হয়েছে, কিন্তু
কিন্তু কি?
পাড়া প্রতিবেশীর কাছ থেকে খোঁজ নিয়ে দেখলাম মেয়েটা সব দিক থেকে ঠিকঠাক আছে।
আচ্ছা,
কিন্তু মেয়েটি এর আগে তিন তিনবার কট খাইছে।
বলিস কি?
চুপ! এই জন্য তোদের সাথে আমি কোনো কিছু শেয়ার করি না।
আরে ভাই শোন, এটা কলিযুগ, আর এই যুগের মেয়েদের একটু চাহিদা বেশি,
কারণ ওরা বোঝে কম চিল্লাই বেশি।
আর এই কারণেই তো আমি বিয়ে করতে চাই না।
বুঝতে বুঝতে নগেন আসতেছে, বলদ নগেন আসতেছে।
এই বলদ শোন,
কই যাবি?
মুখ পোড়া, কই যাবি?
হাসি বন্ধ কর বাড়া, নাহলে আমার হাতে খাবি মারা।
পাক পাক, আমি যাই গা। এই বোকা চোদা নগেন, কই যাবি সেটা তো বলে যা।
আব্বে বোকাচোদা বলদ, আমার পকেটে আছে হাত, কোথায় যাবি সেটা বলে যা, নইলে তোর মুখে দেবো পাপ।
ব্যবস্থাটা করতেই হবে।
আমি যাই গা।
আরে দাঁড়া, ওয়েট কর, তোর জন্য ব্যবস্থা করতে গেছে।
ললিপপ ললিপপ,
সত্যি তোমরা অনেক ভালো মানুষ।
একটা ব্যবস্থা তো করতে হবে, কিন্তু কি করব? হ্যাঁ পেয়েছি তো,
শালা এখনো আসে না কেন? এই তো আইছে।
তোর জন্য একটা জিনিস আনছি,
আমি তো জানি তুমি আমার জন্য ললিপপ আনছো।
তাহলে তুই চোখ বন্ধ করে হা কর।
হ্যাঁ দাও কালো ললিপপ। হ্যাঁ থু থু থু,
কেমন লাগলো?
এক থু থু থু।
এইবার বল কোথায় যাবি?
থু বলছি উত্তরপাড়ায় যাইতাছি।
কি বাল করতে যাবি?
বা উত্তরপাড়ার জমি আল চাট্টাছে, তাই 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 খাবার নিয়ে যাচ্ছি।
কি?
থু থু, আমি যাই গা।
চল এই খবরটা দিয়ে আসি।
চল চল চল।
চল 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 চল।
নন্দ কাকা, নন্দ কাকা, বাড়িতে আসো নাকি?
কাকা মনে হয় জমিই করছে, I mean ঘরের কাজ।
আরে তোমার বাড়ার মাথা কেটে দিয়েছে গো।
কি বললি ভাইপো?
মানে কাকা বলতে চাইতেছি তোমার উত্তর পাড়ার জমির।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে সেটা তো বল।
আরে কাকা, বান্টি তো উত্তর পাড়ার জমি আল কেটে দিচ্ছে।
হ্যাঁ কাকা।
কি শুয়ারে বাচ্চার এত বড় সাহস! এই চল তো দেখি, এই বান্টির আগা কেটে ফেলবো, চল।
হ্যাঁ কাকা চলো, তোমার সাথে আমরা আছি।
আয় আয় আয়।
এই বৃষ্টির সময় দেখা যাচ্ছে না জমির আল, কেটে ফেলবো নন্দ জমির বাল। এই আমরা এখানে দাঁড়ায় থাকি, কোপাকুপি হতে পারে, জমি জায়গার বিষয় তো। চল আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখি।
বাবা তোমার জন্য এনেছি ভাত।
শুয়ারে বাচ্চা আলির কোনায় চুপ করে বয়।
বাবা এখানে তো কোনা নাই, বসবো কোথায়?
শুয়ারে বাচ্চা তার চেয়ে আমার মাথায় বয়। কখন যে নন্দ আসে। শুয়ারে বাচ্চা তুই এটা কি করলি? তোর এখানে বসতে বলে নাই, ওই কোনায় বসতে বলেছি। শুয়ারে বাচ্চা বান্টি যে কখন আসে।
শুয়ারের বাচ্চা বান্টি, তুই কার কথা মতো আমার জমিতে হাত দিলি?
বোকাচোদা, কখন তোর জমিতে হাত দিলাম? আমি তো শুধু কোদাল মারছি।
দেখ বান্টি, সাবধানে কথা বলিস। তুই এক আমার পিছনে কয়জন দেখছিস? তোর মেরে কিন্তু এখানে সমাধি দিয়ে দেবো।
আবে বোকাচোদা নন্দ, তোর পিছুতে একবার তাকিয়ে দেখ।
নন্দ তোর পিছে সব গন্ড।
শুয়ারের বাচ্চা বান্টি, আমি একাই খাল খেঁচে দিতে পারি, সরি কেটে দিতে পারি।
নন্দ তোমার খাল সুন্দর।
এই আমাদের খালে তো জল আছে, চল মেরে খাল খেচে দেই।
তোর বাপের টাকা আছে, তুই জাগা।
আরে তুই না গেলে আমি কি বাল ছিটতে যাবো?
আমার আল আমি কাটবো, পারলে তুই বাল ছিঁড়ে নিয়ে যা।
আমি এক্ষুনি আমিন ডাকবো। হ্যালো, উত্তরপাড়া এসো।
এই এবার হয়তো সমাধান হতে পারে।
ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমার নামও বান্টি, বাধা দিতে আসলে ছিঁড়ে নেবো তোর জঙ্গলটি।
নন্দ তুমি তো ভণ্ড।
বান্টির ছেলে শুয়ারে বাচ্চা, তোর কিন্তু এখানে মেরে সমাধি দিয়ে দেবো।
তুই আমার ছেলের এখানে সমাধি করে দিবি, আর আমি কি বাল ছিড়বো? তোর এই কোদালের বাড়িতে কিন্তু মুড়িঘণ্ড বানিয়ে খেয়ে ফেলবো।
তোর সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখ, একটা চুলও ছিটতে পারবি না।
তোর নামের তো আমি ভাত খাবো না।
না আকাশ পোঙা মারা গেঞ্জা।
বাবা আমি কি মারবো?
না শুয়ারে বাচ্চা, তুই তেচিয়ে দেখ।
তাহলে বাবা এখানে বসে বসে দেখলাম।
তোর মেরে পাশার গু বের করে দেবো।
এই গরমে আর বাঁচি না। এই আমি নামি না তুই?
আপনি আপনি
এই থামো থামো থামো, আমি এসে গেছি। এই তোকে কি নেমন্তন্ন করতে হবে? এই কি হয়েছে, তোমরা মারামারি করছো কেন?
আমার আলির বাল আমি কাটছি, ও বাধা দেওয়ার কিটা?
বান্টি আমার আল কাটতে কাটতে জায়গাটাই মেরে দিচ্ছে।
দাঁড়াও, এক্ষুনি তোমাদের জমির সমাধান করে দিচ্ছি। Assistant, let's go.
আরো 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 আরো, থাম থাম থাম,
এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো সাতানব্বই। যা যা, খুঁটা মোটা ছিঁড়ি যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমিন সাবধানে মাপা হয়, একটা চুলও কিন্তু ছাড় দিব না, হাতটা ভাঙা বাড়ি দিব।
আমিও কিন্তু এক ইঞ্চি জায়গা ছাড়বো না আমিন। হুম,
সমস্যা নেই, হয়ে যাবে।
আমি কিন্তু এক ইঞ্চি জায়গাও ছাড়বো না আমিন।
আমিন ভালোভাবে মাপবে কিন্তু, ঘুষ নেওয়ার চেষ্টা করলে কিন্তু সাটা ভাঙা বাড়ি দিব।
আরে বাপু, আমার পরে ভরসা তো রাখো। এই পাঁচশো পঞ্চান্ন গজ, পাঁচশো পঞ্চান্ন, পনেরো, ষাট, সত্তর, নব্বই। নগদে না বাকিতে?
নগদ নগদ।
ছশো পঞ্চাশ। অ্যাসিস্ট্যান্ট সামনে।
এক ইঞ্চি জায়গা ছাড়বো না।
আমিও এক ইঞ্চি জায়গা ছাড়বো না।
আমিও ছাড়বো না।
আমিও ছাড়বো না।
এই তোমরা থামো থামো, ঝামেলা করো না, আমিন সাহেব দেখতেছে।
একটা ইঞ্চি জায়গা ছাড়বো না।
আমিও এক ইঞ্চি জায়গা
এই তোমরা ঝামেলা করো না তো,
আমিও ছাড়বো
ছাড়বো না।
আমিন সাহেব কি বাল ছিটতে আইছে?
না। তুই কি মনে করেছিস?
আমিও ছাড়বো না।
হ্যাঁ, একটা ইঞ্চি জায়গা ছাড়বো না।
আরে ভাই গন্ডগোল ঝামেলা করো না।
আরে ভাই একটা ইঞ্চি জায়গা ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমিও বলে দিলাম, একটা পিঁপড়ে পর্যন্ত ছাড় দিব না, জায়গা আমার চাই।
অ্যাসিস্ট্যান্ট, পাঁচশো পঞ্চাশ, ছশো আশি, নব্বই। হুম, এতক্ষণ যে মাপামাপি করার পরে বুঝলাম তোমাদের কি জমির দলিল আছে?
না তো।
জমির দলিল নেই মানে রেকর্ডও নেই, আর রেকর্ড নেই মানে এই জমি খাস, আর খাস জমি মানে সরকারের, সরকার।
সরকারি জমি? ও ভগবান, আমার সব শেষ ভগবান, ও ভগবান, ও ভগবান, ও।
বাবা না খেয়ে ঘুমিয়ে পড়েছে, তাহলে হয়তো জমি আমাদের হয়ে গেছে।